Half. Thank you.
দেবের সাথে এমনি গিরির পরে এবার ভক্তের ঘাড়ে দিল ভালোবাসার ছাপ, কিন্তু নতুন প্রেমিক প্রেমিকার গুঞ্জনে তো ভাইরাল Dhanush এবং murnal thakur. অ্যান্ড অতিমাত্রায় পার্টি করে টুলটুলু অবস্থা অরির, কিন্তু নকল এড শেরান পুরো একটা স্টেডিয়ামকে বোকা বানাই দিল। রয়েছে ভক্তের সঙ্গে সেলফি চিত্র ধারণ করতে উল্টো আহান পান্ডের অপেক্ষা অ্যান্ড শিউরে উঠার মতো ভিডিও ভাইরাল wamiqa gabbi। এখন আর দেরি না করে গসিপে যাই। প্রথমে আসি Subhashree র কাছে। অফকোর্স শাকিব বুবলির টপিকটা টপকিয়ে দেব Subhashree র মিলন ছিল একদম হট টপিক, যেটা দেখে রাজ এবং রুক্মিণীর কথা ভেবে ঘুম হারাম ছিল আবার অনেকের। যাই হোক, অন স্টেজে এমনি গিরিতেই নয়, ভক্তের আবদার মিটাতেও শুভশ্রী সেরা রে।
হ্যাঁ, তাও হাফ।
বাহ, ভক্তের আবদারের যে ক্রিয়েটিভিটি লেভেল, হুম সেই। তবে ভক্ত সামলাতে কিন্তু সাইয়ারা নায়ক আহান পান্ডেও কম যায় না। গরমে হুডি পড়েছে, এমনভাবে দাঁড়িয়ে আছে যেন সে নিজে উল্টো ভক্তের সঙ্গে ছবি তোলার জন্য ওয়েট করছে। জোকস অ্যাপার্ট, এই হাম্বলনেস ধরে রাখা কিন্তু কঠিন এই ইন্ডাস্ট্রিতে। দেখা যাক কতদিন তার এমন রূপ দেখা যায়। বাট রূপের খেলা তো দেখাচ্ছে wamiqa gabbi. ব্ল্যাক কালারের ড্রেসে হালকা শ্যাডো ভাইবে একটা সাসপেন্স রেখে যেই সেন্সেশনাল ওয়েতে নিজেকে প্রেজেন্ট করেছে, সবাই তো একদম ঘায়েল। বাট অনেস্টলি আমাদের sunehra tashnim বেস্ট। দিন দিন তার স্টাইল অ্যান্ড কন্টেন্টের প্যাটার্ন অন্য লেভেলে চলে যাচ্ছে, একদম ডিফারেন্ট অরা ক্রিয়েট করে ফেলছে সে। যাই হোক, তবে নিজের স্টাইলকে এক্সক্লুসিভ এই ড্রপ শোল্ডার টি শার্টের মধ্য দিয়েও কিন্তু লেভেল আপ করতে পারেন এবং এই জন্য ভিজিট করতে হবে Chaaluck র ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট। যাই হোক, পুরো একটা স্টেডিয়ামকে এত স্মুথলি যে বোকা বানায় দিবে নকলে এড শেরান কেউ ভাবতেও পারেনি। ট্রাস্ট মি ভাই, এই বান্দার সাথে আপনি এড শেরানের এতটাই মিল পাবেন যে এড শেরান হয়তো নিজেই সামটাইমস আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে। না, আপনি এই ছবিটা দেখেন, আপনি বের করতে পারবেন কোনটা আসল কোনটা নকল? ইম্পসিবল। ইভেন আপনি জানলে অবাক হবেন যে এড শেরানের সাথে তার চেহারার এত মিল থাকার কারণে টিকটক পর্যন্ত তাকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তবে ভাই, Dhanush এবং মৃণাল কি ঘোল চক্কর চালাচ্ছে। একটা ভিডিও ভাইরাল হয় যেখানে মৃণাল এবং Dhanush কে বেশ কোজিভাবে দেখা যায়, আর এরপরই গুঞ্জন উঠে তারা তো এখন শিওর প্রেম করছে। যদিও শুধু এই ঘটনাই নয়, আরও কাহিনী আছে, যেমন মাঝখানে মৃণাল গিয়েছিল Dhanush এর তেরে ইশক মে মুভির প্রিমিয়ারে, যেটাকে সবাই স্বাভাবিকভাবে নিলেও এরপর Dhanush তার বিজি স্কেজুলের মধ্যে টাইম বের করে হুট করে চেন্নাই থেকে ফ্লাই করে আসে মুম্বাইতে জাস্ট Murnal ঠাকুরের son of Sardaar two attend করতে। এত ডেডিকেশন, এত এফোর্ট এমনি এমনি তো কেউ দেয় না। ইভেন নিউজ পোর্টালগুলোতেও এখন ইশারা মিলছে আসলে এই দুজন একজন আরেকজনকে ডেট করছে।